আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও চাষি ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বিশেষ করে যারা আপাতত ছাদ বাগান করতেছেন, ছোট ছোট লেবুর গাছ বা দুই চারটি আম সহ আনার বিভিন্ন ফলের চাষ করতেছেন, এই ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি পর্যাপ্ত যত্ন না নিতে পারেন তাহলে গাছে আপনারা কাঙ্ক্ষিত ফল পাবেন না। তাই এখনই গাছের গোড় সুন্দরভাবে মাটি খুঁড়ে নরম করে আপনারা জৈব সার অথবা হার্বি কম্পোস্ট এবং পারলে মিশ্র সার জিপ, টিএসপি, পটাশ এগুলো মিশ্রণ করে গাছের গোড়ায় সুন্দরভাবে দিবেন এবং এরপরে আপনারা গাছের গোড়ায় প্রত্যেক দিন সকালে এবং বিকালে দুবেলা করে পানি দিবেন, কারণ এখন শুকনো মৌসুম, সাধারণত চৈত্র বৈশাখ মাস পর্যন্ত এখন আর বৃষ্টি হবে না। তাই আপনারা প্রত্যেক দিন যতদূর সম্ভব দুবেলা করে পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন এবং পারলে কীটনাশক অথবা ছত্রাকজনিত কিছু হরমোন স্প্রে করে দিবেন। এতে করে আশা করা যায় অনেক ভালো ফল পাওয়া যাবে।